আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজকেও সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা লাইভে উপস্থিত হয়েছি। আমরা চলে আসছি, আপনারা সবাই কোরআন শিক্ষার ক্লাসে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আমরা কেউ দেরি করব না, কেউ অবিলম্ব করব না, আমরা সবাই আমরা সবাই যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ, সবাই যুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। হাদিসের ভিতরে আসছে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এজন্য আমাদের ইলমে দ্বীন শিক্ষা করতে হবে, ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। আমরা সবাই ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়ে যাব। এখনই আমাদের ক্লাস শুরু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আলহামদুলিল্লাহ। তো আমরা গত আমরা আজকে ছয় নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমরা আজকে ছয় নাম্বার পৃষ্ঠা থেকে আমরা পড়া শুরু করব ইনশাআল্লাহ। আমাদের আজকে ছয় নাম্বার পৃষ্ঠা থেকে আমরা ছয় নাম্বার পৃষ্ঠা থেকে পড়া শুরু করব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আমরা আর কথা না বলে আমরা ক্লাসে প্রবেশ করব। এখনই ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখনো যারা যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। তো আজকে আমরা নতুন, আমরা গত দুই দিন আমরা হরফ পড়ছি, আমরা হরফ পড়ছি, যুক্ত হরফ, যুক্ত হরফ শিখছি। আজকে আমাদের নতুন, আজকে নতুনভাবে পড়ব। সেটা হচ্ছে যে আজকে আমরা হরকত দিয়ে পড়ব, হরকত দিয়ে পড়ব। আসলে হরকত কাকে বলে এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এই যে আলিফ, আলিফের উপরে এই যে দাগটা দেখতেছেন এটা হচ্ছে হরকত, এটা হচ্ছে হরকত, এটা হচ্ছে এক জবর, এটার নাম, এটার আবিধানিক নাম হরকত, কিন্তু এটার নাম জবর, এটার নাম জবর। এই যে আলিফের নিচে যেটা দেখতেছেন এটার নাম জের। পেশটা হচ্ছে আপনার এই যে, এই যেটা দেখতেছেন এই রর উপরে, এটা হচ্ছে পেশ। তো এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তো আমার সঙ্গে বলেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জবর এক জবর এক জবর এক জবর এক জবর এক জবর, এটার নাম জবর, এটার নাম জবর। এক জবর এক জবর এক জবর, এক জের এক জের এক জের এক জের, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। পেশটা আসলে এই পাশে, এই যে এটার নাম পেশ, এই উপরে বার উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে পেশ। তো এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন হরফের উপরে যখন হরকত আসে, আলিফের উপরে যখন হরকত আসে তখন আলিফ হামজা হয়ে যায়। আলিফে জবর জের পেশ জজম হইলে হামজার উচ্চারণ হয়। আলিফে জবর জের পেশ জজম হইলে হামজার উচ্চারণ হয়, আলিফকে হামজা বলা যাবে। তো আজকে আমরা আলিফই বলবো। আলিফ জবর আ, আলিফ জবর আ, আলিফ জবর আ। আমরা যদি বলি আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, তাহলে আমাদের ভুল হবে, কারণ হরকতে কখনো টান হয় না, হরকতে কখনো টান হয় না। তো আমরা টান টান না দিয়ে পড়ব। আলিফ জবর আ, আলিফ জবর আ, আলিফ জবর আ, বা জবর বা, বা জবর বা, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, সা জবর সা, সা জবর সা, জিম জবর জা, জিম জবর জা, জিম জবর জা, হা জবর হা, হা জবর হা, হা জবর হা, টান দেওয়া যাবে না। হা জবর হা, হা জবর হা, হা জবর হা, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা। আমরা যখন হা জবর হা, জিম জবর জা, তখন আমাদের ভুল হবে, কারণ হরকতে কখনো টান হয় না। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার সঙ্গে পড়বেন এবং আমরা ক্লাসের দিকে খুব মনোযোগী হব ইনশাআল্লাহ, খুব মনোযোগী হব। কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে আপনারা সবাই আমাদের আমার ইসলামী সোনালী আলো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি লাইভটি লাইক কমেন্ট শেয়ার দ্বারা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটু স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু লাইক কমেন্টস বাড়িয়ে দিন ইনশাআল্লাহ। ওয়াচিংটা আমরা কেউ কমাবো না, ওয়াচিংটা আমরা সবাই হাইলাইট করে বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, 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 দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, জাল জবর জা, জাল কিন্তু নরম হবে, জাল নরম হবে। জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা, জাল জবর জা, র জবর র, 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 ঝা জবর ঝা, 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 সিন জবর সা, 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 শিন জবর সা, শিন জবর সা। বাইশ জন ওয়াচিং আছেন, বাইশ জন ওয়াচিং আছেন, একটাও লাইক এখনো কোরআনের লাইভে এখনো পড়েনি। আপনারা বাইশ জন ওয়াচিং আছেন, কিন্তু এখনো একটাও লাইভ লাইক পড়েনি আমার এই লাইভে। আমার জন্য না হোক, অন্তত কোরআনের মহাব্বতে আপনারা একটু লাইক কমেন্ট বাড়িয়ে দিন প্লিজ। আপনারা কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বতে আপনারা সবাই একটু লাইক কমেন্টস বাড়িয়ে দিন। শিন জবর সা, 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 সদ জবর স, সদ জবর স, সদ জবর স। সদ বলার সময়, সদ বলার সময় মুখটা গোল হবে, সদ বলার সময় মুখটা গোল হবে। সদ জবর স, সদ জবর স, সদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, দদ জবর দ, দদ জবর দ, ত জবর ত, ত মুখটা গোল হবে, ত বলার সময় মুখটা গোল হবে। ত জবর ত, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ কিন্তু নরম হবে, জ নরম হবে। এই যে সা, জাল, জ, এই তিনটা হরফ নরম উচ্চারণ হবে। জ জবর জ, জ জবর জ, জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, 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 গাইন জবর গ, গাইন জবর গ, গাইন জবর গ, গাইন জবর গ, ফা জবর ফা, দুই ঠোঁটের মাঝখান হইতে উচ্চারণ হবে ফা। ফা জবর ফা, ফা জবর ফা, ফা জবর ফা। আমাদের শেষে যেন টান না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। ফা জবর ফা, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, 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 কাফ জবর কা, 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 লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, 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 হামজা জবর আ, হামজা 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 জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, জিয়া জবর জিয়া, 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 জিয়া জবর জিয়া।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই একটু মনোযোগী হবেন। আমরা পড়তেছি হরকতের উচ্চারণ শিখতেছি, হরকতের উচ্চারণ শিখতেছি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তো হরকতের উচ্চারণ যত সম্ভব তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। এজন্য আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব, আমাদের শেষে যেন টান না হয়ে যায়। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, এরকম টান না হয়ে যায়। আমরা খুব দ্রুত পড়ার চেষ্টা করব, খুব দ্রুত পড়ার চেষ্টা করব। আরো একবার ধরেন আমি আপনাদেরকে বলতেছি আরো একবার, ইনশাআল্লাহ আমরা সবাই মনোযোগী হব ইনশাআল্লাহ। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দদ জবর ত, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া।
আলহামদুলিল্লাহ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।